একই শহরে থেকেও দীপা ও সূর্যের কি দেখা হবে না কখনো? আজ অনুরাগের ছোঁয়ায় মহাপর্ব। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া এবং এটি সবচেয়ে পুরনো ধারাবাহিক। প্রায় 2.5 বছর ধরে এই ধারাবাহিকটি দর্শকের ভালোবাসা পেয়ে চলেছে এবং একটা দীর্ঘ সময় এই ধারাবাহিকটি টপার পজিশন হোল্ড করে রেখেছিল। ইতিমধ্যে সিরিয়ালে 5 বছর লিপ নিয়েছে, বড় হয়ে গেছে সোনা, শহর চেঞ্জ হয়েছে সূর্যদীপার। এই মুহূর্তে রয়েছে মুম্বাই শহরে। মা বাবাকে ছেড়ে রূপা আলাদাভাবে বড় হচ্ছে আর সোনা বাবার আদরে বড় হচ্ছে। আজকের এই মহাপর্বে কি দেখতে চলেছেন দেখবেন, নতুন শহরে জীবনের লড়াই লড়তে একটা কাজের খোঁজ করতে থাকে লড়াকু মেয়ে দীপা। অবশেষে একটা হোটেলে কাজ পায়। পেট চালাতে হোটেল পরিষ্কার করার কাজ শুরু করে দীপা। হোটেল মালিকের অপমানও সহ্য করতে হয় প্রতি মুহূর্তে। অন্যদিকে একটি অনুষ্ঠান মঞ্চে সূর্যকে পুরস্কৃত করা হয় আর সেখানেই সূর্যের স্ত্রী দীপাকে খুঁজতে থাকে সবাই। রিপোর্টাররা প্রশ্ন করে তার স্ত্রী সম্পর্কে। প্রশ্ন শুনে বিষণ্ণ মুখে একা দাঁড়িয়ে থাকে সূর্য। দর্শক আসনে বসে থাকা সোনা কড়া স্বরে বলে, তারা মাকে ছাড়াই ভালো আছে। আরও একটা নতুন প্রোমো চলে এসেছে। জলসার তরফে ঘোষণা করা হয়েছে আজ বুধবার অনুরাগের মহাপর্ব আসতে চলেছে মহাচমক। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।